ডক্টর ইউনুসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশেহারা হয়ে পড়ে দিল্লি দীর্ঘদিনের নতজন থেকে ঘুরে দাঁড়িয়ে এখন ভারতের চোখে চোখ রাখছে বাংলাদেশ তারই যেন জ্বলন্ত উদাহরণ মুহুরী নদীতে বাংলাদেশের বাঁধ নির্মাণ ভারতই করেছিল গত বছরের আগস্টে বিনা নোটিসে ত্রিপুরার নিজের জমানো পানি ছেড়ে বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের শত কোটি টাকার ক্ষতি করেছিল আকস্মিক বন্যায় ভাসিয়েছিল লাখ লাখ মানুষকে অথচ এখন বাংলাদেশ নিজের সুরক্ষার অধিকার প্রয়োগ জেইনা মোহরি নদীর বেসিনিয়ে দিতে যাচ্ছে তাতে কর্তৃত্ববাদী মোদি ও তার একান্ত অনুগত ত্রিপুরা সরকার বিথা আশফালনে আকাশ বাতাস কাঁপাচ্ছে এ যেন বিচার মানি তাঙ্গা ছাবার এদিকে ভারত চাইলেই নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে ভাষাতে পারবে আর বাংলাদেশ লক্ষ্মী মেয়েটির মতো কিছুই বলতে পারবে না কিন্তু সেদিন ভুলিয়েছে এখন বাংলাদেশ নিজের অধিকারের কথা বলতে পারে বিশেষত প্রতিবেশী বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে নয়াদিল্লির কপালে যেন অদৃশ্য ভাঁজ পড়েছে নতুন সরকার আত্মনির্ভরশীল নীতিতে আগাতে চাইলে প্রতিবেশী ভারত যেন সেটাকে নিয়েছে তার ব্যক্তিগত অপমান হিসেবে দামাহলে মুঘরি নদীর তীরে বাংলাদেশ বাঁধ নির্মাণ করলেই त्रिपुरा সরকারের এত অস্থিরতা কেন জল এখনো আসেনি বন্যাও হয়নি অথচ ত্রিপুরা প্রশাসনের মনে জল জোটের মতো ভয়ে থই থই করছে যেন বাংলাদেশ পাঠ নয় বুঝি রাজনৈতিক প্রতিশোধের প্রাচীর গড়ে তুলছে বাংলাদেশকে বলা হয় নদী মাতৃক দেশ এমন প্রাণবন্ত নদীর দেশ পৃথিবীতে খুব বেশি নেই অথচ প্রকৃতির এমন আশীর্বাদকে বাংলাদেশের প্রতিবেশী ভারত এদিকে মুহুরী নদীর তীরে বাংলাদেশ বড় একটি বাঁধ নির্মাণ করছে শুনেই দক্ষিণ ত্রিপুরায় যেন মৌসুমী আতঙ্কের আগ বর্ষার পানি নামলো কি না নামলো তার আগেই পানিতে ভেসে গেছে ত্রিপুরা সরকারের ঘুম তাই তো তড়িঘড়ি করে পাঠানো হয়েছে উচ্চ পর্যায়ের পর্যবেক্ষণ মিশন ত্রিপুরার আশঙ্কা এই বুঝি বাঁধের পানিতে বিড়েছে গভীর উদ্বেগ যেন বাংলাদেশ বাঁধ বানাচ্ছে না বরং সুনামি ছাড়ছে সীমান্তে আর তাই জল পর্যালোচনা নয় বরং রাজনৈতিক বার্তা পৌঁছে দিতেই তড়িঘড়ি করে প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরা সরকার অন্তরীণ অব্যবস্থাপনার দায় চাপানোর জন্য নতুন একটি ছুতো ছাড়া আর কিছুই নয় প্রতিনিধি দলের নেতৃত্বে থাকা ত্রিপুরা পাবলিক ওয়ার্কার্স বিভাগের সচিব কিরণ গিপ্তে জানিয়েছেন ভারত পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নিচ্ছে অনেক বিশ্লেষক মনে করছেন শেখ হাসিনার শাসন আমলে ভারত যেভাবে অন্ধ সমর্থন পেয়েছে এখন সেই প্রতাপের দিন শেষ প্রতিক্রিয়াশীল হয়ে উঠেছে বাংলা প্রবাদে যাকে বলে তেলে বেগুনে জ্বলে ওঠা